যাচ্ছি বাংলাদেশের একটি খাঁটি গ্রামের ভেতর দিয়ে। এটি সরু মাটির কাঁচা রাস্তা, যেখানে বাইকের প্রতিটি চাকার শব্দ যেন প্রকৃতির নীরবতার সঙ্গে মিশে যাচ্ছে। দুই পাশে ছায়াঘেরা সবুজ গাছপালা, মাথার উপর দিয়ে পাখিদের ওড়া, সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ দৃশ্য। এ পথ ধরে হাঁটলেই কিংবা বাইকে চললেই চোখে পড়ে অগণিত সবুজের সমাহার। কখনো গাছের ফাঁক দিয়ে দেখা যায় ছোট ছোট পুকুর, যেখানে হাঁস ভেসে বেড়াচ্ছে। আবার কোথাও দেখা মেলে ধানের ক্ষেত, যেখানে বাতাস বয়ে গেলে ঢেউ খেলানো দৃশ্য মন কেড়ে নেয়। গ্রামের জীবন মানেই সরলতা। এখানকার বাড়িঘরগুলো এখনও সেই আদি বাংলার রূপ ধরে রেখেছে। সুন্দর সুন্দর ঘর, উঠোনে নারকেল আর সুপারির গাছ, আর উঠোন জুড়ে ছেলে মেয়েদের সেই খেলা। বড়রা ব্যস্ত কৃষিকাজে কিংবা গৃহস্থলীর কাজে, অথচ তাদের জীবনযাপন নিঃশব্দ এবং পরিপূর্ণ। মাঠে দেখা যায় কৃষকের ঘাম ঝরানো পরিশ্রম, গরু ছাগল চরছে খোলা মাঠে, আর মহিলারা পুকুর থেকে পানি তুলছে বা নদীর ঘাটে কাপড় ধুচ্ছে। এ এক অন্যরকম জীবন, যেখানে সবকিছু শহরের মতো যান্ত্রিক না হলেও প্রকৃতির সঙ্গে মিলেমিশে একাকার, যেন সত্যি শান্তির এক ঠিকানা। প্রকৃতির এত সৌন্দর্য দেখে মনে হয় এই গ্রামই বাংলার প্রাণ, বাংলার আত্মা। এই গ্রামের নাম রসুল্লাবাদ। এটি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার একটি আদর্শ গ্রাম। এখানকার পরিবেশ এখনও সেই আদি বাংলার আসল রূপটি ধরে রেখেছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গ্রাম বাংলার সংস্কৃতি, সৌন্দর্য আর ইতিহাসের বাহক হয়ে আছে। এ গ্রাম আমাদের শিকড়, আমাদের গর্ব। প্রকৃতির কোলে জন্ম নেওয়া এই গ্রামই আসল বাংলাদেশ। পরিশেষে বলতে চাই, গ্রাম মানেই কেবল সবুজ নয়, গ্রাম মানেই শিকড়, শান্তি আর জীবনের স্বাভাবিক ছন্দ। শহরের কোলাহল থেকে দূরে এ রসুল্লাবাদ যেন এক টুকরো শান্তির স্বর্গ। এই গ্রাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং মানুষের আন্তরিকতা, ভালোবাসা আর সংস্কৃতির জন্য অনন্য। বাংলার ভবিষ্যৎ খুঁজতে চাইলে আমাদের এই গ্রামেই ফিরতে হবে, কারণ গ্রামই বাংলার প্রাণ, গ্রামই বাংলাদেশের আসল পরিচয়।